একঘেয়ে চিকেনের রেসিপি যখন ভালো লাগে না, তখন আমরা চিকেনকে অন্য স্বাদ দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে ডিনারের রুটি, রুমালি রুটি বা পরোটার সাথে একটু ভিন্ন স্বাদের চিকেন হলে সবাই ভীষণ খুশিই হয়। তাই আজ রাখি উপলক্ষে ডিনারের জন্য বানিয়ে নিলাম তারিওয়ালা চিকেন। নমস্কার, আমি রিমা, AahareBihaare channel থেকে সকলকে জানাই রাখি বন্ধনের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
রেসিপিটি শুরু করছি। এখানে রয়েছে 500 গ্রাম উইথ বোন চিকেন, যা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া। চিকেনটা আমি প্রথমে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য লবণ, দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, 50 গ্রাম টক দই ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। টক দইয়ের মধ্যে আর কিচ্ছু মেশানো নেই। ভালোভাবে চিকেন একসাথে মেখে নিচ্ছি। এই রেসিপিটি জেনারেলি বোনলেস হয় না, যদি তোমরা বোনলেস অ্যাপ্লাই করতে চাও করতে পারো। চিকেন খুব ভালো মতন ম্যারিনেট করা হয়ে গেছে। আধ ঘন্টার মতন আমি এটাকে রেখে দিচ্ছি। একটা মশলা তৈরি করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি মশলা তৈরির জন্য সামান্য সাদা তেল। এই রান্নাটা সাদা তেলেই করো। তেল গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে, দিচ্ছি একটা তেজপাতা, একটা দারচিনি দিলাম, 4টে ছোট এলাচ মুখ ছাড়িয়ে দিলাম, দিলাম 4টে লবঙ্গ আর একটা বড় এলাচ দিলাম। একসাথে তেলের মধ্যে সমস্ত ফোড়নগুলো একটু নেড়ে নিচ্ছি। দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিচ্ছি 8 থেকে 10 কোয়া রসুন, 2 ইঞ্চির মতন টুকরো করা আদা। সবটা একসাথে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিতে হবে। একেবারেই কড়া ভাজা কিন্তু চলবে না, পেঁয়াজ নরম হওয়া অবধি ভাজতে হবে।
পেঁয়াজ কিন্তু নরম হয়ে এসেছে, নামানোর সময় হয়ে গেছে। গ্যাস বন্ধ করলাম। একটি পাত্রে নামিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছো একেবারেই কিন্তু কড়া ভাজা হয়নি, একটু ভাজাও হবে অথচ নরম থাকবে। সেই স্টেজে পেঁয়াজ সমেত সব কিছু নামিয়ে ফেলবে। এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। গ্রাইন্ডারে তেজপাতা সমেত সবটা দিয়ে দিচ্ছি। তেজপাতাকে কিন্তু বাদ দেওয়া যাবে না। সামান্য একটু জল দিচ্ছি। একটা অসাধারণ গন্ধের পেস্ট বানিয়ে নিলাম। এবার এই কড়াতেই পুরো রান্নার জন্য দিয়ে দিচ্ছি আবার পরিমাণ মতন সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলার মিশ্রণ। মিশ্রণটি ভালো মতন তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে একটু ফুটতে দিলাম। কিছুক্ষণ পর আবার কষাচ্ছি। দেখতেই পাচ্ছ কালার চেঞ্জ হচ্ছে। এই সময় দিচ্ছি 6 টেবিল চামচের মতন টমেটো পিউরি। টমেটো পিউরির সাথে সমস্ত মশলা আবার কষিয়ে নিচ্ছি। কষানো খানিকটা হয়ে গেছে, একটু ফুটতে দিলাম। দিয়ে দিচ্ছি এবার হাফ টেবিল চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝাল তোমাদের স্বাদ অনুযায়ী কিন্তু দিও। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো আর হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো। শেষে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ ভর্তি করেই দিলাম।
সমস্ত মশলা সহ মিশ্রণটি একসাথে ঢিমে আঁচে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে ম্যারিনেটেড চিকেন। পুরো দইটা কাচিয়েই এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত মশলার সাথে চিকেন খুব ভালো মতন কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা যত কষাবে ততটা স্বাদ বাড়বে। দুর্দান্ত খেতে হয় এই রান্নাটা। বেশ খানিকক্ষণ কষিয়ে ঢিমে আঁচেই একটু রেখে দিলাম। কিছুক্ষণ পর আবার একটু কষিয়ে নিচ্ছি। আবারও একটু রেখে দিলাম। কিছু সময় পর আরও একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আবারও বলছি, এই রান্নাটা যত কষাবে তত স্বাদ বাড়বে, কাজেই কিছুক্ষণ বাদে বাদে কষাতে হবে। চিকেন মোটামুটি একটু নরম হয়ে এসেছে। এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে সবটা একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য আর চিকেন সেদ্ধর জন্য পরিমাণ মতন গরম জল। জল দিয়ে সবটা নেড়ে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেছে। কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ফুটতে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলছি। গ্রেভি অনেকটাই ঘন হয়ে এসেছে। ভালো মতো নেড়ে নিচ্ছি। চিকেন ঠিকঠাক সেদ্ধও হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে নেওয়া রোস্টেড কসুরি মেথি। আর দিলাম 1 চা চামচ আমচুর পাউডার। কসুরি মেথি, আমচুর পাউডার স্কিপ করো না। আর কিচ্ছু এর মধ্যে দেওয়ার নেই। ভালোভাবে সবটা একসাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আরও একটু নেড়ে নিচ্ছি। হয়ে গেছে, গ্যাস বন্ধ করলাম। রান্না কমপ্লিট। একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। রুটি বা রুমালি রুটির সাথে স্যালাড সহযোগে জাস্ট খেয়ে নেওয়া। এই আইটেমটা কোনো রকম রাইস বা পরোটার সাথে যতটা না ভালো লাগে, তার থেকে বেশি ভালো লাগে রুটি বা রুমালি রুটির সাথে। তারপর তোমরা তোমাদের পছন্দ মতন খেতেই পারো। বন্ধুরা, আমার আজকের এই পাঞ্জাবি গ্রেভি চিকেন বা তারিওয়ালা চিকেন তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে একবার হলেও বাড়িতে করতে পারো। আর যদি আমার ভিডিও ভালো লাগে, ইচ্ছে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে আমার সাথে থাকতে পারো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভুল ত্রুটি থাকলে মার্জনা করো। সবাই খুব ভালো থেকো। নমস্কার।